সঙ্গীতটা প্রবাসীদের জন্য অনুরোধ বা উৎসর্গ করছি আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার ধোপা প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই বেকার ছেলের মন কথায় বাবাও দিল সাই খেতের জমি হালের গুরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরো মায়ের গহনা নিয়ে বুকে বেঁধে সারল যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিঁড়ল যেন নারী মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ কন্যা জানা এমন মানুষ কঞ্চে জানাব তোমরা কিতা তা জানো আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার কলের ছেলে খোকাজে ছিল মা জননের কলি জারি বটা ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা এমন মানুষ কোন এমন মানুষ কোন তোমরা তা জানো আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি সরো আমার যশোর জেলার প্রবাসীদের গোলপোলি সরো নদ নদী আর সাগর নগর দিয়ে পাড়ে পৌঁছালো যে অতি সাধের বিদেশের বাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ স্বপ্ন দেখে কাটিয়ে বেলা মা জন সাথে যখন খোকা কথা ক বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মা আমি ভালো মা বয়ামি ভালো দুঃখ নেই তো কোনো প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় সুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকার তোর কাছে কে আছে পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে ভেবো না বাবা দেবো আমি টাকা এমন মানুষ সে জনাব এমন মানুষ সে জনাব তোমরা কিতা জানো আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলে শোনো আমার সাউদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো দিন মাস খোকা এখন পৌঁছালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশ তলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশ তলারি উপর থেকে খোকা পড়ে গেল আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছেড়ি বন্ধুরা যে সে দেখে রক্তে তর মিথর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ কোন সাজাব এমন মানুষ কোন সে জানাব তোমরা কি তা জানো আমার ধোপা খোলা রয় প্রবাসীদের গল্প বলি শোনো আমার মালা হেসিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো পাঠাতে হবে লাস্টা দেশে আপন তো কেউ নাই বন্ধুরা সব মিলে মিশে করল এ কাজটাই শুনে খবর মা জননীর সে কি আহাজারি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী অবশেষে খোকার পোসালো যে বাড়ি ভাই গায়ের সে কি আহাজারি মা জননী দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তু গেলি আমার চলি সুখানিতে মাগো সুখ সুখ নিতে জীবন দিছি জানো আমার ধোপা খোলা রবাসীদের গল্প বলি শোনো الحمد لله رب العالمين ربنا ظلمنا